বারাসাতের পৌরপ্রধান পদত্যাগ করেছেন। উনি পদত্যাগ করার পরিপ্রেক্ষিতে যে নির্বাচিত পৌর প্রতিনিধিরা রয়েছেন তারা নিজেরা একটা নিজেদের মধ্যে সভা করে তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে পরবর্তী পর্যায়ে তারা কাকে পৌরপ্রধান হিসেবে মনোনয়ন দিতে চান বা মনোনীত করতে চান।
কি কারণ লিখে পদত্যাগ করলেন?
উনি ব্যক্তিগত কারণ লিখেছেন, আমাদেরকে কিছু বলেননি, এটা নিজস্ব ব্যাপার।
সেই হিসেবে উনি ভাইস চেয়ারম্যান থেকেই আগামী ওনার পদত্যাগপত্র বোর্ড মিটিংয়ে মানে অ্যাকসেপ্টেড হলো।
ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছে, কেননা নিয়মটা হচ্ছে, আইনটা হচ্ছে যে উনি পদত্যাগপত্রটা দিয়েছেন উপ পৌরপ্রধানকে এবং উপপৌরপ্রধান সেটা অ্যাকসেপ্ট করেছেন। এবারে সেটাকে পাঠিয়ে দেওয়া হবে সরকারিভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। পরবর্তী পর্যায়ে তারা যে পদক্ষেপ নেবেন, যেটা আইনগতভাবে, সেইটাই নেবেন।
যদি বারাসাত পৌরসভার চেয়ারম্যান হঠাৎ এরকম সংকটের মধ্যে ছিলেন কেন? সামনে ইলেকশন, পৌরসভার পৌরপ্রধান,
সেটা তার নিজস্ব ব্যাপার, আমি বলতে পারবো না।
আপনাদের কিছু জানাননি আলাদা করে?
না, আগে কিছু জানাননি,
পরবর্তী পৌরপ্রধান কে হবে?
সেটা এনারা নিজেরা ঠিক করবেন। বোর্ড অফ কাউন্সিলর্স যারা রয়েছে, পৌরপ্রধান বোর্ড অফ কাউন্সিলর্সরাই মনোনীত করেন, সেটাই প্রথা।
দলের তো একদম
সুতরাং এখন এখন তো মিটিং শেষ হয়নি, মিটিং চলছে, তারা মিটিংয়ে বসবেন, মিটিংয়ে সিদ্ধান্ত নেবেন, একটু পরে জানতে পারবেন।
দলের দলের সিদ্ধান্তটাই তো তারা ক্যারি করে যে কে চেয়ারম্যান হবে।
আরো তো কাউন্সিলর রয়েছে সেখানে, সবাই মিলে এখন ওরা সভা করছেন। উপপৌরপ্রধান সেই সভাটা ডেকেছেন, সেখানে ওনারা মিটিং করছেন, সেখান থেকে তারা ডিএম কে জানাবেন, আপনারা একটু পরে জানতে পারবেন, সেটাও ডিএম জানাবেন।
স্যার বলছি সাড়ে পাঁচটায় প্রেস মিটে কি থাকছেন স্যার?
না, আমি থাকছি না।
পঁচিশ নম্বর ওয়ার্ডে প্রেস মিট ডাকা হয়েছে পার্টি অফিসে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
আমি আমি এখন কিছু বলবো না, আমাদের এখানে আলোচনা হলো, সেই আলোচনাটা এখন বলা যাবে না।
স্যার সাড়ে তিন বছর পরে হঠাৎ করে এই রদবদল কিসের কারণে?
তাও বলতে পারবো না।
আরে ক্যামেরাটা সরা।
আমার আমার নেত্রী এবং আমার নেতা ডিসিশন নিয়েছে, সেই ডিসিশন।
আরে ভাই একটু সরো না। ক্যামেরা নামা।